স্বর্ণযুগ পর্ব সতেরোর শুরুতেই থাকছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ থেকে বিদায়ক্ষণ, নবীজির পরবর্তী উম্মাহর নেতৃত্ব কে দিবেন সেই বিতর্ক ও কারণ, কেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আর আজান দেননি, এবং সব শেষে থাকছে নবীজির ভবিষ্যৎবাণীর ঐতিহাসিক সত্যতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা ইতিহাসের এক মোড় ঘোরানো অধ্যায়ের দিকে যাত্রা করছি। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। পঁচিশ জিলকাদ দশ হিজরি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ নবীজি মদিনা থেকে হজের উদ্দেশ্যে যাত্রা করেন। আনুমানিক চার থেকে পাঁচ জিলহাজ নবীজি মক্কায় পৌঁছে হজের নিয়ত করেন এবং কাবা শরীফ তাওয়াফ করেন। আট জিলহাজ নবীজি মিনার উদ্দেশ্যে যাত্রা করেন এবং সাহাবীদের বিশাল কাফেলা তার সঙ্গে যুক্ত হয়। নয় জিলহাজ ইয়াউমু আরাফা বা আরাফাত দিবসের সকালে নবীজি মিনা থেকে মক্কার উপকণ্ঠে আরাফাতের ময়দানে প্রায় চল্লিশ হাজার থেকে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে মিলিত হন। নবীজির কণ্ঠে ধ্বনিত হল মানবতার সর্বশ্রেষ্ঠ ভাষণ। তিনি ঘোষণা করেন, হে মানুষ, তোমাদের প্রভু একজন, তোমাদের পূর্বপুরুষ আদম আলাইহিসসালাম। কোনো আরবের ওপর অনারবের কিংবা সাদার ওপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নেই, শুধুমাত্র তাকওয়া বা আল্লাহর আনুগত্য ছাড়া। তোমাদের মধ্যে একজনের জীবন, সম্পদ ও সম্মান অন্যের জন্য ঠিক ততটাই পবিত্র যতটা পবিত্র আজকের এই দিন, এই মাস এবং এই পবিত্র নগরী মক্কা। এই ঐতিহাসিক ভাষণ শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, এটি ছিল সার্বজনীন মানবিক নীতিমালা। এই ভাষণে পাওয়া যায় ইসলামের মৌলিক শিক্ষা, মানবতার সমতা, নারীর মর্যাদা, অর্থনৈতিক ন্যায় বিচার, সামাজিক ভারসাম্য এবং আখিরাতের দিক নির্দেশনা। এই হজই ইসলামের ইতিহাসে বিদায় হজ নামে পরিচিত। এদিনই নাজিল হয় সূরা মাইদার পাঁচের তিন আয়াত, যেখানে বলা হয়েছে, আজ তোমাদের জন্য তোমাদের ধর্মবিধানকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ইসলাম অর্থাৎ আল্লাহর পরিপূর্ণ সমর্পণকেই তোমাদের ধর্ম হিসেবে মনোনীত করলাম। হজের আনুষ্ঠানিকতা শেষে নবীজি ও তার সাহাবীরা চোদ্দ বা পনেরো জিলহাজ মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। পুরো হজ সফর মিলে নবীজি প্রায় দশ দিন মক্কা ও আশেপাশের পবিত্র ভূমিতে অবস্থান করেছিলেন।
হজ শেষে নবীজি মদিনায় ফিরে এলেন। তখন থেকেই তার শরীরে ধীরে ধীরে অসুস্থতার লক্ষণ দেখা দিতে শুরু করলো। একদিন তিনি মসজিদে নববীর মিম্বারে উঠে সাহাবাদের উদ্দেশ্যে বললেন, আল্লাহ এক বান্দাকে দুনিয়া ও আখিরাতের মধ্য থেকে বেছে নেয়ার সুযোগ দিয়েছেন, সেই বান্দা আখিরাতকে বেছে নিয়েছে। এটি ছিল নবীজির পক্ষ থেকে বিদায়ের এক সূচনা। এই বক্তব্য ছিল তার মৃত্যুর প্রাক্কালে সাহাবীদের জন্য এক পরোক্ষ ঘোষণা, তিনি আর বেশি দিন দুনিয়ায় থাকবেন না। এই খবর ছড়িয়ে পড়ে মদিনার সাহাবীদের মধ্যে। সবাই উৎকণ্ঠায়, ভীষণ দুশ্চিন্তায়। ঠিক এমন সময় নবীজির আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং কয়েকজন সাহাবী তাকে দেখতে এসে হাজির হন। তিনি প্রশ্ন করেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য কাউকে নেতা হিসেবে মনোনীত করবেন যাতে আমরা তার অনুসরণ করতে পারি? কিন্তু নবীজি এই প্রশ্নের জবাবে নির্দিষ্ট কোনো নাম বলেননি। তার এই নীরবতাকে অনেকে ব্যাখ্যা করেছেন তার প্রজ্ঞা ও কৌশল হিসেবে। কেউ বলেন তিনি নেতৃত্বের বিষয়টি সাহাবীদের পরিপক্কতা ও পারস্পরিক পরামর্শের উপর ছেড়ে দিয়েছিলেন। আবার কারো মতে তিনি ইঙ্গিত দিয়েছেন, কিন্তু নাম সরাসরি বলেননি। ইতিহাসবিদ ও ইসলামী চিন্তাবিদদের মধ্যে এ নিয়ে নানা রকমের মত রয়েছে। তবে এটুকু স্পষ্ট, নবীজি উম্মাহর ঐক্যকে সর্বাগ্রে রাখতেন। তার কোনো সিদ্ধান্ত যেন ফিতনা বা বিভাজনের কারণ না হয় সে ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সচেতন। বারোই রবিউল আউয়াল হিজরি এগারো সন, সোমবার সকাল, পৃথিবীর সবচেয়ে হৃদয় বিদারক একটি দিন। নবীজি তখন ছিলেন তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার কক্ষে। এক সপ্তাহ ধরে তিনি সেখানেই অবস্থান করছিলেন। সেই সকালে নবীজি আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কোলেই তার পবিত্র মাথা রাখেন। তার মুখে তখন অসীম প্রশান্তি, যেন তিনি কোনো মহা সফরের প্রস্তুতি নিচ্ছেন। কিছু সময় পর তিনি আখেরাতের শান্তির দিকে চলে গেলেন। নবীজির মৃত্যু সংবাদ যখন ছড়িয়ে পড়ে, পুরো মদিনায় নেমে আসে শোক, স্তব্ধতা ও হতাশা। সাহাবীরা যেন বিশ্বাসই করতে পারছিলেন না, প্রিয় নবী আর নেই। তখন সাহসী দৃঢ় চিত্ত সাহাবী ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতে দাঁড়িয়ে ঘোষণা করলেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আমি তার মাথা কেটে ফেলব, তিনি মরতে পারেন না। চারদিকে আতঙ্ক, বিভ্রান্তি আর কান্না। ঠিক তখনই সাহস ও শান্তির প্রতীক আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামনে এলেন। তিনি আল মসজিদ আন নবীর মিম্বারে উঠে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে বললেন, হে মুমিনগণ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাসনা করত সে জেনে রাখুক তিনি ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহকে উপাসনা করত সে জানুক আল্লাহ চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করেন না। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করলেন কোরআনের সেই আয়াত যা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর পা কেঁপে ওঠে। মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগে বহু রসুল গত হয়েছে। এখন সে যদি মারা যায় বা নিহত হয়, তাহলে কি তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে? সত্য থেকে কেউ মুখ ফিরিয়ে নিলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তার শকরগুজার বান্দাদের শীঘ্রই পুরস্কৃত করবেন। সূরা আলে ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরে বলেছিলেন, আমার মনে হয়েছিল এই আয়াত আজই প্রথম নাজিল হলো। এই মুহূর্তটি ছিল নবীহীন উম্মাহর প্রথম বাস্তবতা মেনে নেয়ার সময়। এটি ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ়তা, যা গোটা মুসলিম সমাজকে পুনরায় একত্রিত করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের শোক তখনও পুরো মদিনাকে ছেয়ে রেখেছে। তার দাফন এখনো হয়নি। কিন্তু এই সময় এক গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে চলে আসে, উম্মাহর নেতৃত্ব কে দেবেন? ইসলামের ইতিহাসে নবীজির মৃত্যুর পর এই প্রথমবার গোটা উম্মাহ এমন এক সংকটের মুখোমুখি। তখন আনসারদের একদল নেতৃবৃন্দ সাকিফা নামক এক বাগান ঘরে মিলিত হয়। তাদের মত ছিল, নবীজি যেহেতু মদিনায় হিজরত করে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, তাই মদিনার লোকেরা, আনসাররা নেতৃত্বে অগ্রাধিকার পেতে পারে। এদিকে খবর পেয়ে মুহাজিরদের প্রতিনিধিরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তড়িৎ সেখানে ছুটে যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলিমদের মধ্য থেকে যদি কোরাইশদের বাইরে কাউকে নেতা বানানো হয় তাহলে তা নিয়ে বিরোধ সৃষ্টি হবে। কোরাইশটাই তো রাসূলের পরিবার। তিনি তখন প্রস্তাব দেন, আমি তোমাদের জন্য খলিফা হিসেবে উমর রাদিয়াল্লাহু আনহু বা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে মনোনয়ন দিচ্ছি, এরা উভয়ই যোগ্য। তখন হঠাৎই উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকরের হাত ধরে বললেন, আপনি আমাদের খলিফা হন, আপনার চেয়ে যোগ্য আর কেউ নেই। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে উপস্থিত সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত করেন। মুহূর্তেই সাকিফার সেই বৈঠক হয়ে ওঠে ইসলামের ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়। এদিকে নবীজির জানাজা ও দাফন তখনও প্রস্তুতির অপেক্ষায়। নবীজি ইন্তেকাল করেছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ঘরে।
সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হয়, নবীজিকে কোথায় দাফন করা হবে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি যে স্থানে কোনো নবী ইন্তেকাল করেন সেখানেই তাকে দাফন করা হয়। এই হাদিস শুনিয়ে তিনি সাহাবীদের দ্বিধা দূর করেন আর সকলেই একমত হন নবীজির দাফন হবে এই কক্ষেই। তিনি যে ঘরে দাফন হন সেটিই পরে পরিণত হয় রওজা শরীফে এবং আজকের মসজিদে নববীর অংশ। নবীজির শেষ বিদায়ে পুরো মদিনা যেন নিস্তব্ধ হয়ে যায়। কান্না আর বিষাদের আবরণ সবার হৃদয়কে আচ্ছন্ন করে তোলে। কেউ কেউ এতটাই শোকগ্রস্ত ছিলেন যে দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। নবীজির মৃত্যু ছিল বিলাল ইবনে রাবাহ এর জন্য হৃদয় বিদারক এক ক্ষত। তার ইন্তেকালের পর তিনি আর কখনো আজান দিতে পারেননি। একবার আজান দিতে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত গিয়ে হঠাৎ থেমে যান, গলা ধরে আসে, কান্নায় ভেঙে পড়েন তিনি। পুরো মদিনা কেঁপে ওঠে সেই কান্নায়। পরে তিনি মদিনা ছেড়ে সিরিয়ার দিকে চলে যান। জীবনভর আর আজান দেননি। শুধু একবার স্বপ্নে নবীজিকে দেখে মদিনায় ফিরে এসে আজান দিয়েছিলেন, তাও কান্নার স্রোতে বাক্য শেষ করতে পারেননি। নবীজির ইন্তেকাল ছিল দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষের চলে যাওয়া। নবীজি তার জীবনের শেষ পর্যায়ে, বিশেষ করে উম্মাহর ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন ভবিষ্যৎবাণী করার সময় একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। আমার পরে খিলাফত চলবে ত্রিশ বছর, তারপর তা রাজতন্ত্রে রূপান্তরিত হবে। এই বাণীটি বিভিন্ন সুপরিচিত হাদিস সংকলনে পাওয়া যায়, যেমন আবু দাউদ, তিরমিজি ও মুসনাদে আহমদ, এবং এটি সহিহ হাদিস হিসেবে স্বীকৃত। ওই ত্রিশ বছরকে ইসলামের ইতিহাসে খিলাফতের রাশেদুন বলা হয় এবং এই ত্রিশ বছর পাঁচজন খলিফার শাসনকালের সঙ্গে মিলে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসনকাল দুই বছর তিন মাস, উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল দশ বছর ছয় মাস, উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল বারো বছর, আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল চার বছর নয় মাস, হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল প্রায় ছয় মাস। তিনি স্বেচ্ছায় মুয়াবিয়াকে ক্ষমতা হস্তান্তর করেন মুসলিমদের মধ্যে যুদ্ধ থামাতে। এই হিসাব মিলে যায় প্রায় ত্রিশ বছর। এরপর খিলাফত বাদশাহী রাজনীতিতে রূপ নেয়, যেমন উমাইয়া, আব্বাসীয়, ওসমানী খিলাফত ইত্যাদি, যেখানে উত্তরাধিকার বা রাজতান্ত্রিক ব্যবস্থা প্রচলিত হয়। নবীজির এই ভবিষ্যৎবাণীর মাধ্যমে দ্বীনের প্রকৃত রূপ ও সঠিক নেতৃত্বের সীমারেখা এঁকে দিয়েছেন, যেন মুসলমানরা বুঝতে পারে আদর্শ নেতৃত্ব কেমন হওয়া উচিত। আজকের মুসলিম বিশ্বে আবার সেই রাশিদুন আদর্শের দিকে ফিরে যাওয়ার তাগিদ দেয়া হয়, যেখানে ন্যায় বিচার, পরামর্শের ভিত্তিতে নেতৃত্ব এবং শাসনের জবাবদিহিতা ছিল। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে আদর্শ নেতৃত্ব বা খেলাফত শুধু নামমাত্র নয়, বরং ন্যায়, তাকওয়া ও কল্যাণে পরিপূর্ণ হওয়া উচিত।
এই ইতিহাস শুধু কাঁদায় না, আমাদের মনে করিয়ে দেয় দায়িত্বের কথা, নবীজির রেখে যাওয়া দিনকে আঁকড়ে ধরার কথা। আমাদের পথ দেখানো বাতিঘর হয়ে আছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।